ধর্মীয় অনুষ্ঠান যেমন দুর্গা পূজা, বিভিন্ন পূজা আছে, পূজার অনুষ্ঠান তার ধর্মের অনুষ্ঠান। তার বাড়ি যদি সে যদি আবার প্রতিবেশী হয়, তার বাড়ি যদি বিয়ে সাথে কোনো অনুষ্ঠান দেয়, আমাকে দাওয়াত করে আমি যাইতে পারবো। বিয়ে সাথে অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠান নয়, তবে হ্যাঁ প্রতিবেশী হিসাবে আমি যেতে পারবো। তার বানানো, তার পাক করা খাবার আমার জন্য নিষেধ, কারণ সে গায়রুল্লাহর নামে জবাই করতে পারে। কথা বুঝতে পারছেন? এই জন্য তার ধর্মের কোন অনুষ্ঠানে আমার যাওয়া নিষেধ। আজকে যারা দুর্গা পূজায় গিয়ে তোমরা মানুষকে বুঝাইছো তোমরা আদর্শবান, ব্যাকুলের দল, তোমরা আমার ইসলাম ধর্মকে কলঙ্ক করেছ। তোমরা ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান তোমাদের নাই, তোমাদের দ্বারা আমার ইসলাম ধর্ম কলঙ্কিত হয়েছে। ধর্মের কোনো জ্ঞান তোমার মধ্যে নাই। মুসলমানদের ধর্মীয় উৎসবে যেমন তারা আসতে পারে না, ঠিক তেমনি ভাবে আমি তাদের ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারি না। আমার ইসলাম আমাকে বাধা দিয়েছে, আমার ধর্ম আমাকে বাধা দিয়েছে। তুমি মনে করেছো তাদের ধর্মীয় পূজা আমি ভাড়া দিলে এরা আমরা ভোট দিব, তোমরা জুতার বাড়ি দিব, তোমরা এই জাত ধর্ম, এই জাত আদর্শ প্রচার করতেছ। আদর্শ কাকে বলে তোমরা এটা জানোই না। আল্লাহ নবীর আদর্শ তোমাদের মধ্যে কোনো কিছুই নাই। তোমরা নিজেরা ভোট হওয়ার জন্য যে পায়তারা করছো, মানুষ এটা ঠিক বুঝে গেছে। অতএব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যারা আছেন, আমি প্রত্যেক ইমামকে বলবো, মসজিদে আমরা ইমামতি করি, আমার মুসল্লি যদি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রায় না দেয়, ওরা আমার কিসের মুসল্লি? আমি মসজিদে কিসের দাবি করে ইমামতি করব? আমার কথা যে মসজিদে রাখবে না, আমি আমার কথা যে শুনবে না, আমি মুসল্লির ইমামতি করে আমার কি ফায়দা হবে? আমার পরিষ্কার কথা, আমি যদি ইমাম হই, আমার মুসল্লি আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমি যেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমার আহলে ইমাম মুসল্লি আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে রায় দিবে, তখন আমি সাকসেসফুল, আমি কামিয়াব। প্যারে হাজিরিন, আমার বাগনে এসে গেছেন, আমি তো মেরাজের যেতেই পারি না, শুধু কয়েকটা পয়েন্ট বলে বলে আমি শেষ করে দিব। আল্লাহর নবী যখন মেরাজের মধ্যে যাবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন। জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে ঘুমন্ত অবস্থায় পাইলেন উম্মে হানির ঘরে। ডাক দিলেন না, আল্লাহকে জিজ্ঞাসা করলেন, প্রভু গো, তোমার হাবিবকে কেমনে জাগাইব? তিনি তো ঘুমন্ত। আল্লাহ বলে দিলেন জিবরাইল, তার পা মুবারকের মধ্যে, নবীজির পায়ের মধ্যে জিবরাইলের জিহ্বা লাগিয়ে দাও। জিবরাইল আল্লাহ নবীর পা মুবারকের মধ্যে জিহ্বা লাগিয়ে দিলেন। নবীজি ঘুম থেকে জাগ্রত হইলেন। মেরাজে যাওয়ার প্রস্তুতি চলতেছে, দাওয়াত দিলেন। আল্লাহ নবীকে সিনা অপারেশন করলেন।
সিনার অপারেশন করার পরে আল্লাহ নবীর থেকে কলব মুবারক বাহির করলেন, দৌত করলেন জমজমের পানি দিয়া। জিবরাইল কলব মুবারকের মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা চক্ষু পাইলেন। কি পাইলেন? যে চক্ষু দিয়া নবীজির সামনেও দেখে, পিছনেও দেখে। দুইটা কান মুবারক পাইলেন, যে কান দিয়া নবী দূরেও শুনে ধারেও শুনে। আউয়াল আখির সব কুছ জানে, দেখে বাইদ কারিব। নবী দূরেও দেখেন, ধারেও দেখেন। নবীজি সাহাবীদের কি না নামাজ পড়তেছেন, সাহাবীরা সময় পালন করার কারণে নামাজের রুকু সিজদা সঠিকভাবে আদায় করতে পারতেছেন না। নামাজের সালাম ফিরায় নবীজি বললেন, তোমরা কি হয়েছে তোমাদের? নামাজের সালাম, নামাজের রুকু সিজদা কেন তোমরা সঠিকভাবে আদায় করতে পারতেছো না? সাহাবীরা বললেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনি সাওমে সাল পালন করতেছেন দেখে আমরা অনবরত রোজা রাখতেছি, খাই নাই না খেয়ে রোজা। এই রোজা রাখার কারণে আমরা দুর্বল হয়ে গেছি, আমরা নামাজের রুকু সিজদা সঠিকভাবে আদায় করতে পারি নাই। নবীজি বললেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? তোমরা কেউ আমার মতো না, আমি তোমাদের মতো না। আমরা এখন আমরার মতো বানাইবার লাগি পাগল হয়ে গেছি, আমরা মতো বানাইবার জন্য পাগল। নবী বলতেছেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? একথা কাদের সামনে বললে? ইমানদার যারা নামাজি সাহাবী, কাফেরদের সামনে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কাফেরদের সামনে। এরপরও এই আয়াত দিয়া নবীজি আমাদের মতো না। নবীজি কথা বললেন, নবীজি সামনেও দেখতেছেন, পিছনেও দেখতেছেন। আমি যদি নামাজে দাঁড়াই আমার মুসল্লিরা দেখবনি দেখবনি? জিবরাইল বলেন, নবীজির চক্ষু দিয়া সামনেও দেখেন, পিছনেও দেখেন, কলব মুবারক দিয়া নবী দূরের থেকে শুনেন, ধারে থেকেও শুনেন। বলেন সুবহানাল্লাহ। আমার আলা হুজুর বলেন, আমি এসে পুকারে আকা।